ঝড় বৃষ্টি সব কিছু মাথায় নিয়ে একটা লক্ষ্মী মেয়ে আর লক্ষ্মী বউকে সাজাতে চলেছি আজকে, তোমরা দেখো।
তো মৌসুমীদি, তুমি তো পরশু দিনকে না, হ্যাঁ পরশু দিন দিদির কাছে তুমি ব্রাইডাল মেকওভার নিয়েছিলে, আজকে তুমি রিসেপশন মেকওভার নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিসেপশন মেকআপ।
সেদিনকের ফিডব্যাক দাও, কেমন ছিল মেকআপ?
বাবা, সেদিনকে বলো না, এমন কোনো আমার অতিথি ছিল না যে এসে আমায় বলেনি যে মানে ভালো লাগছে না বা কিছু। মানে প্রত্যেকজন এসে আমাকে প্রশংসা করেছে যে কে সাজিয়েছে, এত সুন্দর লাগছে তোকে।
হ্যাঁ, আমি ভিডিওতে দেখেছি, সেদিনকে যেতে পারিনি, সত্যি তোমাকে খুব সুন্দর লাগছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুবই খুবই মানে কিরম লুকটা সেট হবে
তো আজকে আজকেও এক্সাইটেড তো? Thank you,
ওতে আছে।
খুবই এক্সাইটেড আর কি।
হ্যাঁ,
thank you, thank you. আচ্ছা, আজকে কেমন সাজবে বলো?
আজকে পুরো তোমার ওপর। আমি সত্যি বলতে আমি একদম ভাবতে পারিনি কিরম সাজবো না সাজবো।
থাক, বলটা থাক।
তুমি লুক দেখে যেরকম ভালো মনে হবে
রুমা,
আজকে লিপস্টিক কি কালারের চাও বলো, এটুকু অন্তত বলো।
সেরকম, সে সেটাও তোমার মতো।
আজকে লাল করতে হবে না, আজকে নিউ
আচ্ছা ঠিক আছে, চলো দেখছি।
সারাক্ষণ মুখের মধ্যে এত মিষ্টি একটা হাসি থাকে এনার যে আমি কি বলবো। তোমরা নিশ্চয়ই চিনতে পেরেছো মৌসুমী দিকে। মৌসুমী দিকে আমি তিরিশে জানুয়ারি সাজিয়েছিলাম, তারপর আমি ফার্স্ট ফেব্রুয়ারি গিয়েছিলাম আবারও সাজাতে রিসেপশনের দিন। আর যেরকম তোমরা শুনলেই আমার ব্রাইডের কোনো ডিমান্ড নেই, যেরকম আমি সাজাবো। প্লাস ওর বিয়ের মেকআপটা সবার এত পছন্দ হয়েছিল যে মানে সবাই ভীষণ রকমভাবে অ্যাপ্রিসিয়েট করেছিল সেদিনটা। তো এখানে আমি শুরু করে দিয়েছি। যেহেতু বিয়েতে আমি খুব সফট এবং একটা ন্যাচারাল মেকআপ দিয়েছিলাম যেটা দিয়ে খুব ভালো লেগেছিলো, তো আমি চেয়েছিলাম যে সেরকমই একটা দিতে, বাট একটু যেন মডার্ন টাচ থাকে, যেন দুটো লুক কোনোভাবে গুলিয়ে না যায়। তো সেই মতোই আমি কাজ করতে শুরুও করে দিয়েছি। হাতের যেমন পাঁচটা আঙুল সমান নয়, তেমন কিন্তু প্রতিটা মানুষও সমান না, সেরকমই ভালো খারাপ মিশিয়ে থাকে। তবে একটা জিনিস বলবো, আমাদের কাজের ক্ষেত্রে ভালো অভিজ্ঞতাটা এতটাই বেশি থাকে যে খারাপটা আর মনেই রাখা যায় না। প্রতিটা ভিডিও থেকে যাতে তোমরা কিছু না কিছু শেখো, সেইভাবেই কিন্তু আমার অ্যাসিস্ট্যান্ট ভিডিওগুলোকে শ্যুট করে, প্রত্যেকটা প্রোডাক্ট বলতে গেলে শো করে করে। আমি জানি না ব্রাইড করতে গিয়ে কে কতটা প্রোডাক্ট শো করে, বাট আমি চেষ্টা করি যতটা সম্ভব শো করার। তোমরা কারা কারা আছো যারা চাইছো এই প্রফেশনে আসতে, তাও আবার আমার হাত ধরে, তাহলে তাদের জন্যই বলছি, আমাদের কিন্তু তেইশে ফেব্রুয়ারি থেকে নতুন ক্লাস শুরু হচ্ছে। আর কয়েকটা দিনই বেঁচে আছে হাতের মধ্যে ক্লাস শুরু হওয়াতে। যারা চাইছো এই লাস্ট মিনিটে একদম বুকিং নিয়ে নিতে, মানে নিজেদের সিট বুক করতে, তারা কিন্তু চটপট করে যোগাযোগ করে নাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। দি চেয়েছিল যে মাঝখানে একটা ছোট করে কলকা হবে, তো সেরকমই দি ডিজাইনও দেখিয়েছিল, বাট সেটাকে একটু মডিফাই করে আমি নিজের মতো করে করেছি। আর এত সুন্দর দেখতে লাগছিল সেটা করার পরে। আমাদের এই কোর্সটার মধ্যে তোমরা জয়েন হলে শিখতে পারবে এয়ারব্রাশ মেকআপ, তার সাথে এইচডি মেকআপ, ওয়াটারপ্রুফ মেকআপ এবং তার সাথে নন এইচডি মেকআপ। বেসিক্যালি সব রকমের আপডেটেড মেকআপ লুক কিন্তু তোমরা এই ব্যাচটার মধ্যে খুব সহজেই শিখে নিতে পারবে।
অন্যরকম দেখাচ্ছে।
এই যে ব্রেক টাইম হচ্ছে, আর এই যে এখন স্ক্রিম্পিং চলছে।
আমার পেটটা এই যাবে এতে।
হুম, প্রিয়াদি বলো, সন্দেশটা কেমন লাগলো তোমার? খুব ভালো। আমারও তো দারুণ।
মিষ্টি খেয়ে ব্রেক কমপ্লিট করে এই যে আমার ব্রাইডের ফাইনাল লুক। দিয়ে চেয়েছিলেন যে মোটা করে সিঁদুর পরতে মাঝখানে সিথে রেখে, তাই দিয়ে অ্যাকর্ডিংয়ে এই হেয়ারস্টাইলটা করা। তোমরা জানিও ফাইনাল লুকটা কেমন লাগছে। পুরো মা লক্ষ্মী মনে হচ্ছিল আমার, ভীষণ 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 গর্জিয়াস দেখতে লাগছিল। তার সাথে লুকটা তো সফট ছিলই। আর হ্যাঁ, শুধু দি বলে বলবো না, এন্টায়ার ওনার ফ্যামিলি এবং মানে কি বলবো দাদারও এত পছন্দ হয়েছিল যে খুবই অ্যাপ্রিসিয়েট করছিলেন লুকটাকে, যেটা মানে কি বলবো ভীষণ বড় পাওয়া আমাদের কাছে একটা। তোমরা জানিও লুকটা তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, টাটা।